মাছের পোনা অবমুক্ত করে আজকের কার্যক্রমে উদ্বোধন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই কার্যক্রমে আজকে উপস্থিত রয়েছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের পোনা অবমুক্তকরণ কর্মসূচির উদ্বোধন করছেন।
আমাদের এই লেক এই এলাকার আর্থসামাজিক এবং মানুষের উন্নয়নের জন্য এই লেকের অবস্থান যে বিশাল, এইটা মানে বলার কোনো অপেক্ষা রাখে না। এখানে আমাদের তিনটা উপজেলার সাথে সরাসরি যোগাযোগ ব্যবস্থা।
977 কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পটি যাচাই বাছাই পর্যায়ে আছে। এই প্রকল্পটি যদি অনুমোদন হয়, আমি মনে করি যে এখানে সারা বছর নৌ চলাচল অব্যাহত থাকবে এবং পানির লেয়ারটাও বেশি থাকবে। সেই ক্ষেত্রে মাছের উৎপাদন আরো বৃদ্ধি করা সম্ভবপর হবে।
এই মাছ বড় হবে, আমরাই ধরবো। যারা এখানে আপনারা আছেন, এই মাছটা আমরা ধরবো, আসবো না, আমরা ঢাকা থেকে কেউ এই মাছ ধরতে আসবো না। আপনারা যারা একটু কষ্ট করবেন 3টা মাস, এই মাছ বড় হবে, আপনারাই ধরবেন, আপনারাই লাভবান হবেন। তো এই নিজের ভালোটুকু কিন্তু আমাদের বুঝতে হবে,
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king Next G N72।
যেন আমাদের আইন প্রয়োগ না করতে হয়, যেন এরকম কাউকে অ্যারেস্ট করতে না হয়, কাউকে মামলা দিতে না হয়, এমনকি কোনো মোবাইল কোর্ট বা কোনো মাছ, এই নিষিদ্ধ মাছ যেন উদ্ধার করতে না হয়।
সম্পূর্ণ কাপ্তাই লেকের ড্রেজিং এর জন্য একটা প্রকল্প ইতিমধ্যে পানি সম্পদ মন্ত্রণালয়ে, পানি সম্পদ জন্য ইয়েতে আপনার ওই যে নৌ পরিবহনে বোধ হয়, হ্যাঁ, পানি সম্পদ মন্ত্রণালয়টা জমা আছে। তো এ ব্যাপারে আমরা যদি সকলে প্রয়োজনীয় উদ্যোগ নিই, তাহলে পরে আমাদের কাপ্তাই লেকের ড্রেজিংটা সম্ভব হবে।
সুমন দাস আজকের অনুষ্ঠান অতিথিদের কাছ থেকে ভিজিএফ এর চাল গ্রহণ করছে। এরপর আসবে দীপল।